ইনফার্টিলিটির সাথে ডায়েট খুব জড়িত, কারণ হচ্ছে ইনফার্টিলিটিতে দেখা যাচ্ছে অনেক সময় পেশেন্টরা আসে, তাদের অনেক রকম মেডিকেল প্রবলেম হয়ে যাচ্ছে, that is lifestyle disorder, যেমন ডায়াবেটিস ভীষণ কমন, ওবেসিটি ভীষণ কমন। এগুলো যেমন লাইফস্টাইল ডিসঅর্ডার পেশেন্টের হেলথের প্রবলেম করছে, as well as fertility potential কমিয়ে দিচ্ছে, এগ কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে, স্পার্ম কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে। সেই জন্য ইনফার্টিলিটির সাথে লাইফস্টাইল এবং স্পেশালি ডায়েটের একটা সরাসরি যোগাযোগ আছে। তো গুড ডায়েট বলতে যেটা বোঝায়, ইনফার্টিলিটির জন্য গুড ডায়েট বলতে যেটা বোঝায় সেটাকে আমরা বলি মেডিটেরেনিয়ান ডায়েট। মানে হচ্ছে সেখানে lots of fruits, fibers, nuts, seeds, oil থাকবে, কার্বোহাইড্রেটটা হবে লেস। তো কার্বোহাইড্রেট মানে আমাদের যে রিফাইন্ড কার্বোহাইড্রেট, ফাস্ট ফুড, এটা অ্যাভয়েড করে চললেই সবার জন্য ভালো। ফিজি ড্রিঙ্কস অলওয়েজ অ্যাভয়েড। যদি ড্রিঙ্ক খেতে হয় আমি বলি যে বাড়িতে বানিয়ে নাও, ফ্রুট জুস বানাও, সেটা দিয়ে ড্রিঙ্ক বানিয়ে খাও, ঠিক আছে। কিন্তু বাইরের কেনা এই fizzy drinks are not good. Once in a while সব কিছু চলে। আমি ন মাসে ছ মাসে একবার কোনোদিন এক একটা ফিজি ড্রিঙ্ক খেলাম, সেটা হয়তো অতটা হার্মফুল নয়, কিন্তু আমি অনেক পেশেন্ট এখন পাই যারা জলের বদলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন। এই লাইফস্টাইলটা কোনোদিনও ইন্ডিয়াতে আমাদের ছিল না, হয়তো আমেরিকানদের ছিল, তাই ওরা চিরকালই সুপার ওবিস ছিল। এখন আমরা এই আমেরিকান লাইফস্টাইলকে ইন্ডিয়ান লাইফস্টাইলের মধ্যে ইনকর্পোরেট করে বিপদে পড়ছি। কিন্তু আমাদের জিনটা আরো খারাপ, এশিয়ান জিনে সবসময় risk of diabetes, heart disease এগুলো বেশি ছিলই। তারপরে যদি আমরা আবার এরকম ফাস্ট ফুড খাই বা জলের বদলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করি, তাহলে তো আমরা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছি। তো এটা বাচ্চা থেকে বড় একটা অদ্ভুত ট্রেন্ড আমি দেখছি, যেটা দেখে আমারও খুব অবাক লাগছে কি করে এরকম হলো, বা বাবা মারা কি করে অ্যালাউ করছে, বাড়ির লোকে কি করে অ্যালাউ করছে, কিন্তু করছে, সবাই হয়তো এটাকে মেনে নিয়েছে নর্মাল ন্যাচারাল বলে, তাই জন্য জলের বদলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো এইগুলো করলে হচ্ছে সুগারের কন্টেন্ট খুব বেশি থাকছে এবং বিভিন্ন কেমিক্যাল অ্যাডেড কালার্স, এগুলো খেয়ে আমাদের বিপদ বাড়ছে, ইনফার্টিলিটি বাড়ছে। তো ফার্স্ট আমি বলবো যদি তেল খেতে হয় তেলের অ্যামাউন্টটা কমাও এবং good poly unsaturated fatty acid OLA যে তেলগুলো থাকে সেই তেলে আমি বলি ইনভেস্ট করো। তেলের দাম তখন দেখো না, তেলেতে ইনভেস্ট করো। তেলটা বেশি ইউজ করবে না, দামি তেল কিনবে, কম তেল ইউজ করবে, ঠিক আছে। তো সেই জন্য কম তেল লাগে এরকম রান্নাগুলো খুব ভালো। যেমন হচ্ছে ডাল, ডালের মধ্যে প্রচুর তেল দিতে লাগে না, ডালটা সিদ্ধই মেনলি আমরা খাই, সাথে আমরা ফোড়ন দিই অল্প তেল দিয়ে। তো ডাল হচ্ছে এই জন্য হেলথ বেনিফিটের জন্য, ডায়েটের জন্য খুব ভালো। সবজি সবজি খুব ভালো, যদি আমরা ওটাকে বেশি ফ্রাই করি সবজির খাদ্যগুণ নষ্ট হয়, সেই জন্য সেটাকে আমরা খারাপ করে ফেলি। আমরা যদি অল্প ভাপিয়ে সবজি খাই বা অল্প তেলে রান্না করার চেষ্টা করি তাহলে সেটার খাদ্যগুণ বজায় থাকে। সেরকম সবজি আলু, আলু কি খুব খারাপ জিনিস না, আলুতেও ফাইবার্স আছে, কিন্তু কতটা আমরা খাই আলু এবং কতটা আমরা অ্যাক্টিভ পার্সন। কেউ যদি খুব অ্যাক্টিভ পার্সন হয়, যেমন যারা ধরো রেগুলার দৌড়ঝাঁপ করে কাজ করছে, রাস্তায় ছুটে কাজ করতে হচ্ছে, কেউ ডান্সার আছে, কেউ এক্সারসাইজ নিজেই করতে এক্সারসাইজ ফ্রিক আছে, তাদের জন্য হয়তো অসুবিধা না, কিন্তু যাদের সেডেন্টারি লাইফস্টাইল তাদের জন্য এটা অসুবিধার কারণ হতে পারে। তো এগেন কেউ যদি আলু ভালোবাসে, আমি তাকে বলি সে যদি ভাতের জায়গায় আলু খেতে পারে সেটা খেতে পারে, মানে ভাত আলু সবকিছুর কম্বিনেশন করলে কার্বোহাইড্রেট অনেক বেশি হয়। আমি বলি কার্বোহাইড্রেট গুলোকে মানে সোয়াপ করো, কোনোদিন যদি আলু খেতে হয় you can swap with your rice, কোনোদিন যদি মুড়ি খেতে হয় সোয়াপ উইথ your rice, তাহলে সবকিছু মিলিয়ে মিশিয়ে খেতে পারি। কিন্তু একই দিনে আমি ভাতও খাবো, আলুও খাবো, মুড়িও জল খাবারে খাবো, সব একসাথে খেলে কার্বোহাইড্রেটের অ্যামাউন্ট অনেক বেড়ে যাচ্ছে। তো সেইটা কাট ডাউন করতে হবে, অ্যামাউন্টে কাট ডাউন করতে হবে। আর ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের কোনো অল্টারনেটিভ নেই, ফ্রুট ভেজিটেবল নাটস এগুলো খুব ভালো। তার মধ্যে সিডস এর মধ্যে সিডসও ভেরি ভালো, গুড ফ্যাট থাকছে, মিনারেলস থাকছে, চিয়া সিড, পাম্পকিন সিড, তার মধ্যে and flax seed are very good, sunflower seed, সব এগুলো পাওয়া যায় এখন হাতের কাছে অ্যাভেলেবেল। এগুলো দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমরা খেতে পারি। নাটস স্ন্যাকিং এর জন্য খুব ভালো। অলিভ অয়েল বা পলি, যেখানে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড খুব বেশি থাকে, সেইটা অনেক, সেটাই হচ্ছে হেলথ বেনিফিট অনেক বেটার দেয়। সেটা কেউ র ইউজ করতে পারে, কেউ রান্নায় ইউজ করতে পারে, এনিথিং is helpful, but পরিমিত কতটা ইউজ করব সেটা কিন্তু বুঝে করতে হবে। আর কোনো কিছুই যদি আমরা অতিরিক্ত, যত ভালোই জিনিস হয় অতিরিক্ত ইউজ করলে সেটার কিন্তু ব্যাড সাইড এফেক্ট আমরা পাবো। এছাড়া আরেকটা হচ্ছে যারা খুব চকলেট বা চিজ ভালোবাসে তাদের জন্য আমার কথা হচ্ছে Fertility Diet হিসাবে খেতে পারো চিজ, কিন্তু যদি অল্প অ্যামাউন্টে কেউ খায় তাতে কোনো ক্ষতি হবে না। চকলেট, ডার্ক চকলেট যেখানে কোকোয়া অ্যামাউন্ট বেশি থাকে সত্তর আশি পার্সেন্ট, সেটা again helpful for fertility. But otherwise যদি আমরা নর্মাল চকলেট রেগুলার খাই অ্যান্ড অ্যামাউন্ট অনেক বেশি খাই তাহলে that will be harmful. তো ব্যালেন্স করে একটু বেশি মানে ফ্যাট জাতীয় খাবার সবসময় খারাপ হয় না, যেমন ফ্যাট মিল্ক, টোন্ড মিল্কের চাইতে এখন বলা হচ্ছে ফুল ফ্যাট মিল্ক বেটার, কারণ তাতে অনেক বেশি মিনারেল এবং ফ্যাট সলিউবল ভিটামিন আমরা পাবো রাদার দ্যান টোন্ড মিল্ক, যেখানে অত উপকার হচ্ছে না। বাট এগেন আমি বলবো একটা অ্যাডাল্ট পার্সনের মিল্কের রিকোয়ারমেন্ট বেশি থাকে না, অল্প কেউ যদি এক কাপ মিল্ক খায় that should be enough, ঠিক আছে? কারণ বাচ্চা, আমরা তো বাচ্চাদের মতো শুধু দুধের উপর থ্রাইভ করি না, তো সবকিছু মিক্স অ্যান্ড ম্যাচ করে খেলে তবেই সেটার উপকার পাওয়া যায়। সো ফার্টিলিটি ডায়েটের জন্য আমি বলবো homemade food, fruits, vegetable, nuts এগুলো সবসময় রাখা। অ্যানাদার ইম্পর্টেন্ট থিং যেটা আমি বলছি যে ডায়েটের জন্য যারা ননভেজ খায় তাদের জন্য এগ ভীষণ ইম্পর্টেন্ট একটা, আমরা বলি প্রচুর প্রোটিন থাকে, অল্প ফ্যাট থাকে, প্রচুর মিনারেলস থাকে, এগ রেগুলার ডায়েটে খাওয়া উচিত, ঠিক আছে? এবং it is এখন অনেক পরীক্ষা, আগে যেমন বলা হতো এগের ইয়কটা অত ভালো না, ইয়ক ফেলে অনেকে খেতে বলতো, এখন সেই থিওরি চেঞ্জ হয়েছে।
হোল এগই খেতে বলা হচ্ছে, whole boiled egg very good for your health. Health শুধু এগ দিয়ে কেউ ডায়েটও করতে পারে। আবার ফিশ, আমরা যারা বেঙ্গলি, যারা ফিশ লাভিং পপুলেশন, তো তাদের জন্য খুব ভালো হচ্ছে যে ফিশ কিন্তু আমাদের অনেক good polyunsaturated fatty acid আমরা পাই, ফিশ ফিশের মধ্যে অনেক মিনারেলসও আছে, তো ফিশ অলসো ভেরি গুড, এটা আয়রন পাচ্ছি। চিকেন, ফিশ অ্যান্ড এগ যারা নন ভেজ খায় তাদের জন্য খুব ভালো, যেখানে আমরা বিভিন্ন রকমের ফ্যাট সলিউবল ভিটামিন পাই এবং অনেক কিছু আয়রন থাকছে, ভিটামিন বি টুয়েলভ লেভেল ভালো করছে, তো এগুলো হচ্ছে খুব ভালো। যারা নন ভেজ খান না, যারা ভেজিটেরিয়ান, তাদের জন্য ডাল, মানে যত রকম লেগিউমস আছে, ডাল এবং fruits and nuts for everybody is very good. তো এবার মিক্স অ্যান্ড ম্যাচ করে বিভিন্ন খাবার খাওয়া যেতে পারে। যদি বললাম Mediterranean diet is very good, তো সেটা যদি অ্যাফোর্ডেবল এবং অ্যাভেলেবল থাকে ভালো। সাধারণ মানুষ যাদের কাছে সেই অ্যাক্সেসিবিলিটি নেই তাদের আমি বলবো হাতের কাছে অ্যাক্সেসেবল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস যেটা আছে সেটা খেতে। এবং যদি ভাত বা খাও, ভাত মুড়ি আলু এগুলো একই সাথে সব খেলে হবে না, সেটা যদি কেউ অল্টারনেট করে খায় বা অ্যামাউন্টের রেস্ট্রিকশন করে, সাথে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখে যেটাতে কিনা কিছুটা কার্বোহাইড্রেট বার্ন হয়, তাহলে কিন্তু ফার্টিলিটির জন্য সেটা হেল্পফুল হয়।